হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পরিবেশের ভারসাম্য বজায় রাখা প্রয়োজন কেন? পরিবেশে কোনো জীবই এককভাবে বেঁচে থাকতে পারে না। বেঁচে থাকার জন্য জীব বিভিন্নভাবে তার পরিবেশের উপর নির্ভর করে। বেঁচে থাকার জন্য আমাদের পরিবেশের বিভিন্ন উপাদানের উপর নির্ভর করতে হয়। এইসব উপাদান যদি কোনো কারণে নষ্ট হয়ে যায় তবে আমাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। এই জন্য পরিবেশের তারতম্য বজায় থাকা প্রয়োজন। তার মানে কি, আমরা যদি একটু খেয়াল করি, যেমন বিভিন্ন ধরনের পোকামাকড় থাকে, এগুলো কিন্তু পরিবেশের ভারসাম্য রক্ষা করে। কারণ এই সকল পোকামাকড় একটা আরেকটার উপরে নির্ভরশীল। তো একটা যদি না থাকে তাহলে আরেকটাও কিন্তু থাকবে না। সাপোজ যদি আমরা চিন্তা করি যে বিভিন্ন ধরনের পোকামাকড়, এগুলো কি খায় কে? ব্যাঙ। সো আমরা যদি পোকামাকড় মেরে ফেলি তাহলে ব্যাঙ কি খাবে? আবার ব্যাঙকে কে খায়? সাপ। আমরা যদি ব্যাঙ মেরে ফেলি তাহলে সাপ কি খাবে? তো এগুলো কিন্তু আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করে।